নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, Nabanna Nimantran এ আপনাদের স্বাগত। আমার স্ক্রিনে যে বৃদ্ধের ছবি দেখছেন তার বয়স ৮০ বছর, নাম Dukhu Majhi. পুরুলিয়ার অযোধ্যা পাহাড় বাঘমুন্ডিতে যারা বেড়াতে গেছেন, শিমুল পলাশের যে ছবি আপনারা তুলে এনে আপনাদের ড্রয়িং রুমে সাজিয়ে রাখেন, বট অশ্বত্থ পলাশ সহ যে সবুজের সমাহার আপনারা অযোধ্যা পাহাড়ে দেখে থাকেন, সমস্ত বৃক্ষের বেশিরভাগ অংশই এই দুখু মিয়া রোপণ করেছেন। যার বয়স এখন ৮০ বছর, তিনি ১৫ বছর বয়স থেকে পুরুলিয়ার অযোধ্যা পাহাড় সংলগ্ন এলাকার সবুজের সমাহার গড়ে তুলেছেন। ২০২৪ সালে দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে পদ্মশ্রী উপহার দিয়েছেন। কেমন আছেন দুখু মিয়া? এই ভরা বর্ষাকালে তার মাটির দেওয়াল ফেটে গিয়েছে, বাড়ির চালে ত্রিপল ফুটো হয়ে জল টপ টপ করে পড়ছে। তার স্ত্রী এবং প্রতিবন্ধী সন্তানকে নিয়ে সারা রাত জেগে থাকতে হচ্ছে। কখনো কখনো তিনি আক্ষেপের সুরে বলে থাকেন, যদি পদ্মশ্রীর বদলে কেউ একটা বাড়ি দিত তাহলে তার অনেক উপকার হতো। একটি সাইকেলে চড়ে পুরুলিয়ার বিস্তীর্ণ এলাকায় এখনো প্রত্যেক দিন অশীতিপর বৃদ্ধ Dukhu Majhi তিনি ঘুরে বেড়ান চারা গাছ নিয়ে। ফাঁকা জমি, শ্মশান বা যে কোনো জায়গায় তিনি বৃক্ষরোপণ করে থাকেন। ভারত সরকার তাকে কৃতিত্ব দিলেও এ রাজ্যের তৃণমূল সরকার তার দিকে চোখ তুলেও তাকায়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাকে একটা ঘর দিয়েও সাহায্য করতে পারেনি। আসুন আমরা তার বাড়ির প্রকৃত কি অবস্থা এক ঝলক দেখে নিই।
রাষ্ট্রপতি দ্বারা পুরস্কারপ্রাপ্ত Dukhu Majhi, এইটা দুখু মাঝির বাড়ি। নমস্কার,
নমস্কার বেটা। হুম, বাড়িতে আছে বাবা।
বাড়িতে আছে? আপনি কে?
উয়ার বউ।
উয়ার বউ মানে
হ্যাঁ, মা উয়ার সেমিত্রা।
আপনি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেটা তাকে বাবা বাবা।
আচ্ছা, উনি কে?
ওরা বহিন।
আচ্ছা আচ্ছা,
না প্রণাম কর কইছে না তো।
বাবা ভালো আছেন? আপনাকে প্রণাম করা তো আমাদের সৌভাগ্য।
হ্যাঁ হ্যাঁ বেটা, ভিতরে।
কি অবস্থায় আপনি আছেন এটা আমি একটু দেখব।
আহ, বড় কষ্ট।
বেটা, রান্নাটা দেখো, চলুন দেখো, ওই তো রান্না ঘর দিলা এখন।
ঘর যাওয়া আছে সবগুলি।
এগুলো কি বাড়ির মধ্যে খড় টড় সব দিয়েছেন যে?
খড় তো এগুলা কত জল পড়েছে বেটা,
এই জল ইহা হয়ে যায় জল বাইরে রয়ে।
ও জলের জন্য খড় দিয়েছেন যাতে
তবে
হ্যাঁ হ্যাঁ,
জলটা টানে।
জলটা টানবে কি? দেখছো না কত ভিজা আছে মাটি, দেখো, এই দেখো,
খড়টা টানবে।
সেই তো এই গাদা নোংরা তো, এটা চিমটি চিমটি গাদা আছে।
এই দেখো, এই চিমটি আছে তো ওইগুলা আসছেন রে বাপ, কি করবো তবে বাপ।
এই যে এইটা কি দিয়েছেন আপনি?
এই টেকাছি না পড়বে ঘরটা
এইটা ওই যে ফাটে দিয়েছে দেখছো?
ফাটল সেই জন্যে।
এই যে এইখানে রান্না করেছেন,
ও বেটা, ও রান্না এখন করিয়ে না, এখন থামো বাবা, কি রান্না
এখনো রান্না হয়নি।
না হবে,
না বেটা হবে কি আর।
এটা কার সাইকেল আপনার?
হুম
হ্যাঁ, বার করছি বার করছি,
কি লেখা আছে দেখি সামনে?
হুম
থামো থামো, বার করছি, থামো।
Dukhu Majhi রাষ্ট্রপতি
পদ্মশ্রী দাঁড়া।
হুম
পুরস্কার প্রাপ্ত।
হুম
হুম
আছেন? আচ্ছা আমি যাই। হ্যাঁ
হ্যাঁ বেটা, ওই যে ঝোলায় রাখা আছে রে বাপ, কোথায় কোথায় রাখা আছে।
আপনি আসুন, এখানে বসুন।
হুম,
পেয়েছেন আপনি রাষ্ট্রপতি পুরস্কারটা?
এটা আমি গাছ লাগাই তো, গাছ যেমন ভাবে লাগাই যে মোড়া কাঠের বেড়ার দিয়ে আমি খাট কাঁথা সমস্ত যেটা ওই যে মোড়া যে পুড়ান, সেই পুড়াটা যে থাকে বাঁচা কাঠটা, সেই কাঠটা আমি বেড়া দিয়ে আমি গাছ লাগাই। তাতে বড় গাছ লাগাই, জড়ি গাছ লাগাই, কুসুম লাগাই, সমস্ত সব গাছ আছে যেমন ভাবে সে সঞ্জন আছে সেই গাছ লাগাই। তবে সেইটা আমি পুরস্কার পাইছি।
এই বাড়ির অবস্থা দেখেন, এই যেখানে বোর্ডটা দিয়ে আছে রাষ্ট্রপতি দ্বারা পুরস্কার প্রাপ্ত Dukhu Majhi.
ভিডিও পর্যন্ত দেইনি,
এইদিকে
কোথায় ছাড়িয়া যাব বাপ, বহুত দুঃখ আছে রে বাপ, আমরা বহুত কষ্ট আছে রে বাবা, বাবা বহুত দুঃখ হয়ে গেলে আবার দুঃখ হয়ে গেলে আবার হে দুঃখ আবার কোথায় দুনিয়ায় না, কোথায় যাব,
ফেঁকবো ওটাও তো
আজকে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মানুষটা রাষ্ট্রপতির ছবি আজকে বুকে জড়িয়ে আজকে চোখের জল। আজকে কিছু খেয়েছেন? কি খেয়েছেন বলেন?
ওটা খাই, ভাত হয়।
দুঃখ লাগছে না? কষ্ট লাগছে?
খোলাচ্ছি কষ্ট, বহুত কষ্ট বেটা।
হ্যাঁ, ভিডিও কিন্তু আসেনি।
আমাদের ঘরগুলো দেখো।
আপনি ভিডিওর কাছে গিয়েছিলেন?
হ্যাঁ বাপ, যাই
আজকে আপনারা না খেয়েও আমাকে বলছেন খেয়েছে।
কি করে কাকে জানাবো,
কাকে বলিয়ে দেবে, সে কে খাতে দেবে
কাকে বলবো? লিব না বাপ, লিব নাই, আমি ভোখা লোক।
কেন না?
আমাদের এখন কোনো দেখছো পায়ে কিসের কিসে রাঁধবো কি করবো এরকম করার চেষ্টা করছি আমরাও তো, কষ্টের মধ্যে তো কিছু রাঁধতে হবে তারপর।
এটাতে কিছু টাকা আছে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
এটা রাখেন। এই যে ধুতি এনেছি, আপনি পরবেন।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ
শাড়ি, আর এখানে কিছু জিনিসপত্র আরো আছে আপনার পরার জন্য,
হ্যাঁ বেটা, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
গেঞ্জি আর আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আপনাকে একবার জড়িয়ে ধরবো বাবা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভগবান পাঠাইছে কোন রকম। তুমি ভগবানের দূত বড় তোমরাকে নাহলে পাঠাবে কেনে?
হুম
হ্যাঁ হ্যাঁ, গরিব লোক সব নাদান গরিব লোক বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে না।
হ্যাঁ হ্যাঁ এ বাবু,
হ্যাঁ আসবে, কেন নাই আসবে?
তো ভালো দেব লোক, সব দেব লোক বটে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ হ্যাঁ দাদা।
হ্যাঁ, এগো বৌমা I go, তুই এগুলো লে, এই হাট লে, সব অ্যাকাউন্ট আর সবগুলা করে নিবে।
বন্ধুরা, আপনারা দেখলেন মাটির মেঝেতে যাতে ঠান্ডা না উঠে আসে, যাতে জল শরীর না ভিজিয়ে দেয়, এই কারণে খড় বিছিয়ে রেখে তাকে বিশ্রাম নিতে হয়। তার স্ত্রী অসহায় প্রতিবন্ধী সন্তানকে নিয়ে অপেক্ষায় থাকেন কখন সরকারি বাবুরা একটা গৃহ তাদের জন্য বরাদ্দ করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দুখু মাঝির পাশে না দাঁড়ালেও, একজন আদিবাসী পদ্মশ্রীর পাশে না দাঁড়ালেও, তার সরকারের প্রতিনিধিরা, তার তৃণমূল দলের নেতারা, মন্ত্রীরা, আমলারা, তারা আকাশ বাতাস মুখরিত করে দেন যে ভিন রাজ্যে নাকি বাঙালিদের ওপরে অত্যাচার করা হচ্ছে, বাংলা ভাষা বলার অপরাধে নাকি তাদেরকে টর্চার করা হচ্ছে। অথচ পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার জঙ্গলমহলে একজন আদিবাসী বৃদ্ধ, আদিবাসী পদ্মশ্রী, তিনি অপেক্ষা করে থাকেন কখন তিনি মাথার ওপরে ছাদ পাবেন। বন্ধুরা, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari মমতা ব্যানার্জিকে মুখের মতো জবাব দিয়েছেন। তিনি এই খবর শোনা মাত্র এই দুখু মাঝির সঙ্গে যোগাযোগ করেছেন। তার ব্যাংক অ্যাকাউন্টে 2 লক্ষ টাকা চলে গিয়েছে। শুভেন্দুবাবু ভিডিও কলের মাধ্যমে দুখু মাঝিকে জানিয়েছেন যেদিন তার এই গৃহ সম্পূর্ণ হবে, যেদিন তার মাথার উপরে কংক্রিটের ছাদ হবে, সেদিন তিনি গিয়ে তার বাড়িতে ওই জঙ্গলমহলে পাত পেড়ে বসে খেয়ে আসবেন। বন্ধুরা, আমাদের এই ভিডিও, এই মর্মস্পর্শী কাহিনী যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই Nabanna Nimantran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই খুব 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 ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।